তো দেখো আমি এখন রেডি হয়ে গেলাম। আমি সন্দীপা তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে, গন্তব্যস্থান হচ্ছে কাশিপুর উদ্যান বাটী। সেখানে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করে দেখাবো। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের তো কিছু বলার নেই, আর যারা এখনও করোনি তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চল।
ডলের তো আজকে আনন্দ ধরে না, ডল জামা পরে রেডি হয়েছে, যেহেতু পিসি জামাটা দিয়েছে। কেমন লাগছে জানাতে ভুলো না কমেন্টে। জামাটা দিনে দিনে গেলে ভালো হতো, একটু সন্ধ্যা হয়ে গেল, জানি না কতটা ভিডিও দেখাতে পারবো। তো কাশিপুর উদ্যানবাটির কাছে চলে এলাম, 11 বিঘা জমির ওপর তৈরি। আর ভেতরে দেখলাম খুব সুন্দর শান্ত পরিবেশ, গাছপালা দিয়ে ঘেরা, কত গরু ঘাস খাচ্ছে। আর সেই আম গাছের তলায় আমি চলে এলাম। রামকৃষ্ণ পরমহংস 1885 সালের 11ই ডিসেম্বর থেকে 1886 সালের 16ই আগস্ট তার প্রয়াণ পর্যন্ত কাশীপুর উদ্যানবাটিতেই বাস করেছিলেন। এই কেন্দ্রটি উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলে অবস্থিত। এই মঠের বাগানে এই আম গাছের তলায় দাঁড়িয়ে 1886 সালে 1 জানুয়ারি তিনি গৃহস্থ শিষ্যদের আশীর্বাদ করেছিলেন। এই ঘটনা স্মরণে প্রতি বছর 1 জানুয়ারিতে কল্পতরু উৎসব পালিত হয়। তোমরা তো দেখলে সেই বিখ্যাত আম গাছটা যেখানে কল্পতরু লীলাক্ষেত্র হয়েছিল, ওই জন্য 1 জানুয়ারিতে কল্পতরু উৎসব এখানে হয়। তোমরা পারলে চলে এসো, খুব সুন্দর জায়গা, ভালো লাগবে। এখানে জুতো রাখার জায়গা আছে, আর এই পাশেই লাইব্রেরি আছে। আর এখানে চিত্র প্রদর্শনীর জায়গাটা খুব সুন্দর, চিত্র দিয়ে মানে ছবি দিয়ে আঁকা আর লেখা, আর বিভিন্ন ধরনের ফুলের বাগান। আর আমি একটু তোমাদের সঙ্গে আরতি শেয়ার করে দিলাম, কেন এখন এই সময়টা আরতি দেখার সময়। বাবার আরতি দেখে একটু বেরিয়ে পড়লাম একটু চিত্র প্রদর্শনীর জায়গাটা খুব সুন্দর, ওখানে মানে পদ্মফুল চাষ হচ্ছে আর ছবি দিয়ে লেখাগুলো দুর্দান্ত, তাই একটু এগিয়ে গেলাম। রামকৃষ্ণদেব তার কয়েকজন ভক্তকে গেরুয়া বসন রুদ্রাক্ষমালা প্রদান করেন। শ্রীরামকৃষ্ণদেবের কাছে 12 জন শিষ্য প্রথম সন্ন্যাস গ্রহণ করেছেন। নরেন্দ্রনাথ ছাড়াও কিন্তু অন্যান্য শিষ্যরা হলেন রাখাল, বাবুরাম, নিরঞ্জন, যোগীন্দ্র, লাট্টু, তারক, বুড়ো, গোপাল, কালী, শশী, শরৎ, হুটকো, গোপাল। এদের নাম না জানি আরও কি কতজন আছে। যাই হোক, চিত্র প্রদর্শনীর জায়গায় এগিয়ে এলাম। এখানে ধৈর্য নিয়ে লেখা নিয়ে তোমাদের একটু মানে দেয়ালে লেখা আছে, এগুলো একটু ধৈর্য নিয়ে পড়তে হবে। সুন্দর হাওয়া বইছে, মানে বলে বোঝানো যাবে না। রামকৃষ্ণ এখানেই মহাসমাধির 3-4 দিন আগে গভীর ধ্যানযোগে নিজের সব সাধনা লব্ধ শক্তি স্বামী বিবেকানন্দের মধ্যে সঞ্চার করেছিলেন। তিনি বলেছিলেন, আজ তোকে সর্বস্ব দিয়ে ফকির হলুম, এই শক্তি বলে তুই মহাকাশ সাধন করবি। ফলে কাশীপুর উদ্যানবাটির গুরুত্ব এক কথায় মানে অসীম। তো আমরা তো ওপরে গেলাম, বাবার ওপরের ঘর দর্শন করে এলাম। আচ্ছা, মূল বাড়ির পূর্বে বা পশ্চিমে সিঁড়ি আছে। বাড়িকে চারদিক দিয়ে ঘিরে আছে গোলাকার পথ। বাগানের দক্ষিণ পশ্চিম কোণে উদ্যানবাটির প্রধান ফটকটি অবস্থিত। এছাড়া বাগানে একটি ডোবা ও পুকুর আছে।
বাগানে আম, পঞ্চ, লিচু ইত্যাদি নানা ফলের গাছ আছে। বাগানের দক্ষিণ পশ্চিম কোণে বড় পুকুরটির পাশে একটি খেজুর গাছ ছিল। এটা এই লাইব্রেরিতে খেজুর গাছটা রয়েছে। কথা ও কথিত আছে বাবা নাকি এই গাছের তলা থেকে একটি সাপকে তাড়িয়ে দিয়েছিল। এই গাছটি আজও এখানে অফিস ঘরে রক্ষিত আছে। আর এখানে দেখো বদ্যি পাখি কত সুন্দর কিচিরমিচির করছে। আর এই মায়ের রান্নাঘর, পাশে দেখছো বড় বড় আম হয়েছে। আর এখানে মাধবীলতার গন্ধে ভরে গেছে সারা জায়গাটা, ম ম করছে, সুন্দর হাওয়া বইছে। আর এই সেই পুকুর যেখান থেকে মা জল তুলে ওই রান্নাঘরে, মায়ের রান্নাঘরে রান্না করতো সারদামণি। তো রাত্রিবেলা কতটা দেখাতে পারছি তোমাদের জানি না, দিনের বেলা এসো তোমরা ভিজিট করো, খুব সুন্দর জায়গা। এখানে তোমাদের নিরিবিলি হয়েই থাকতে হবে। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আমি একটু এগিয়ে গেলাম, এখানে জ্যাম জেলি সব বিক্রি হচ্ছে, মটেরই সব তৈরি করে এরা। তো ধূপ টুপ সব আছে, ভেতরে গিয়ে দেখি একটু, চলো দেখা যাক কি কি পাওয়া যায়। তো আমিও এগিয়ে গেলাম। আর আমার তো এই জায়গাটা খুব ভালো লেগেছে। আমি পারলে আর একদিন আসবো, দিনের বেলা আসবো। আমার একটু সন্ধে হয়ে গেল, তো সন্ধেবেলা হু হু করে হাওয়া বইছে। আর বাবার আরতি দেখতে পেলাম, এটাই আমার কাছে অনেক যথেষ্ট, কারণ বাবার আরতি দেখে মনটা ভরেও গেল। তো যাই হোক, আমি এখন ভেতরে ঢুকে পড়লাম। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, পারলে তোমরা একদিন চলে আসো, সবাই দিনের বেলায় এসো পারলে। আমার তো রাত্রি হয়ে গেছে, রাত্রিবেলাও ভালো লাগছে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, গরুগুলো ঘাস খাচ্ছে, কত গাছপালা, পাখিদের কলতান, খুব সুন্দর শান্ত পরিবেশ। আর এখানে এলে তোমাদের শান্তভাবেই থাকতে হবে, চিরবির করে চিৎকার করলে হবে না, এটা নিরিবিলি একটা জায়গা।
মেথি কিনেছি, বাসন্তী কিনলাম, এটা কি আমলকির আচার, আর এটা হচ্ছে কাবাব।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর বাবার ছবি দিয়ে ভিডিও শেষ করলাম। বাবাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর অনেক ভিডিও ছিল দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো তিনজনে মিলে ছবি তুললাম। তো আমাদের কেমন লাগছে? আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।